আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ bd তে কাইসা ভিলার কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন 4 মডেলের kaisa villa available আছে। তো চলুন এই kaisa villa সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো kaisa villa রেখেছেন দেখতে পাচ্ছি, অনেক প্যাটার্নের kaisa villa.
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখাবো চারটা মডেলের লেটেস্ট কালেকশনের kaisa villa set.
জি
Kaisa Villa set. আর এটা হলো আপনার 6 পিস হাঁড়ি আর 66 ঢাকনা, টোটাল 12 পিস।
জি
টোটাল 12 পিসের সেট। এখানে আপনার আছে মিল্ক প্যান, তারপরে আপনার সসপ্যান আছে 3-4টা, আর এটা হবে ফ্রাই প্যান। আপনার এটা হলো গিয়ে আপনার kaisa villa 30 বছর বডি গ্যারান্টি, 30 বছর বডি গ্যারান্টি।
জি
kaisa villa এই যে খোদাই করে লেখা থাকবে। আর এটা আপনার যে কোনো চুলায় সাপোর্ট করবে।
জি
আপনি চাইতেছেন গ্যাসের চুলায় ব্যবহার করবেন বা ইলেকট্রিক চুলায় ব্যবহার করবেন বা লার্কি চুলায় ব্যবহার করবেন, বাংলাদেশের পৃথিবীতে যত চুলা আছে সব চুলাই আপনি ব্যবহার করতে পারবেন এটা দিয়ে। আর এটা শুধু রান্না না, এটা রান্নার পরে খাবারটা পরিবেশন করতে পারবেন।
জি
এই দেখেন একটা মিল্ক প্যান হবে ঢাকনা সহ ক্যাসারোল মিল্ক প্যান।
জি
আর একটা হবে এই যে গ্লাস লিড, এরকম গ্লাস লিড করা থাকবে। এই দেখেন প্রতিটার সাথে এরকম গ্লাস লিড করা থাকবে।
জি
এই হবে আপনার একটা সসপ্যান, এই হবে একটা মিডিয়াম সসপ্যান, এই হবে একটা এক্সেল সসপ্যান, আর এই একটা আছে ডাবল এক্সেল, আর এই একটা হবে আপনার ফ্রাই প্যান।
জি
ফ্রাই প্যানটা ভিতরে থাকবে হলো এই যে নন স্টিক মার্বেল কোটেড করা, নন স্টিক মার্বেল কোটেড করার। আর বডির 30 বছর গ্যারান্টি আছে, 30 বছর গ্যারান্টি বডি, ঠিক আছে।
30 বছর গ্যারান্টি পাচ্ছেন।
এই হলো আপনার সেটগুলো।
জি
এভাবে আপনার প্রতিটা সেটেই থাকবে আপনার 6টা হাঁড়ি 6টা ঢাকনা।
জি
যেমন আপনি এই একটা সেট দেখতেছেন, 6টা হাঁড়ি 6টা ঢাকনা। এইভাবে এই দেখেন এখানে বক্সিং করা থাকবে এভাবে 1 2 3 4 5 6, 6টা হাঁড়ি আর 6টা ঢাকনা, টোটাল 12 পিস।
জি
এই যে 12 পিসের সেট, 12 পিস সেট এই গেল।
জি
এখন এটার মধ্যে মডেল হবে হলো 4টা মডেলগুলো বলে দিই। এটা হলো আপনার 1001 মডেল, 1001 মডেল।
1001,
যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন আর বলবেন যে ভাই আমার 1001 মডেল লাগবে, 1001 মডেল। তারপরে দেখতেছেন পাশাপাশি এই একটা, এটা হলো আপনার, এটারও মডেল নাম্বার আছে, এটা মডেল নাম্বার হলো 6618, এটা হলো 6618।
6618,
আর এটা আপনার ভাইরাল একটা প্যান্ট যেটা পরিচিত kaisa villa 9 layer, এই যে 9 লেয়ার, kaisa villa 9 লেয়ারের।
9 লেয়ারের। জি
এটাও আপনার সেম থিং, এই যে একটা মিল্ক প্যান, আপনার 4টা হাঁড়ি সসপ্যান আর কি 4টা, আর একটা ফ্রাই প্যান, টোটাল আপনার 6টা, ঢাকনা 6টা, 12টা।
জি
তারপরে এর পাশাপাশি দেখতেছেন 9 লেয়ারের পাশাপাশি দেখতেছেন এই নতুন একটা ডিজাইন আসছে, অ্যাপেল শেপের ডিজাইন।
এটা তো অ্যাপেল শেপের দেখা যাচ্ছে।
অ্যাপেল শেপের এটা হলো 2025-এ আপডেট মডেল।
জি জি
অ্যাপেল শেপের ডিজাইনের মধ্যে আপনি পাচ্ছেন একটা মিল্ক প্যান, তারপরে 4টা সসপ্যান আর একটা ফ্রাই প্যান। এই টোটাল এখানে দেখতেছেন দুইটা মডেল, দুইটা মডেল হলো দুইটা সিস্টেম। এটা দেখেন, এটা ঢাকনাটা হলো এমন, এখানে দুইটা মডেলের দুইটা ঢাকনা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখতেছেন, হ্যাঁ হাফ স্টিল হাফ গ্লাস, এই দেখেন।
জি, এটা হাফ স্টিল হাফ হচ্ছে গ্লাস। জি, আর ওইটাটা কি ফুল গ্লাস?
হ্যাঁ হ্যাঁ না, ওটা হলো গ্লাস প্লাস টেম্পারেট করা, আপনার খাবারটা কতটুকু হলো আপনার মিটার আছে, মিটারের টেম্পারেচার উঠবে।
জি,
এটা হলো আপনার মডেলটা হলো 6683, হ্যাঁ 6683 এই মডেলটা, এটা হলো 6683।
6683।
যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বলবেন যে আমার 6683 লাগবে, 6683 দেবো। আর তার পাশাপাশি রয়েছে এটা, এটা হলো আপনার 66, হ্যাঁ যেটা টেম্পারেচার দেখা যায় এটা হলো 6685, 6685, এই দেখেন 6685, এই যে 6685, এটা হলো টেম্পারেচার করা।
জি, যেটার মধ্যে টেম্পারেচার দেখা যায়। জি
এই দেখেন আপনার রান্নাটা যখন করবেন তখন এখানে টেম্পারেচারটা উঠবে 20, 40, 60, 80, 100 এরকম টেম্পারেচার উঠবে।
জি জি
যে কোনো চুলায় সাপোর্ট করবে। আর এটা কি আপনার শুধু রান্না না, এটা আপনার খাবার পরিবেশন করতে পারবেন।
জি, আসলে প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ খাবার রান্না পরিবেশন। আর এটা আপনার কোনো কালি ময়লা ময়লা হবে না, এটা আপনার খাবারটা খুব সুন্দরভাবে আর কি সার্ভ করতে পারবেন টেবিলে। আর দেখালাম তো চারটা ডিজাইন, এখন চারটা ডিজাইনের মডেল নাম্বারটা আবার বলে দিই।
জি,
এটা হলো 1001 মডেল, 1001 মডেল। আর এটা হলো 618, 6618, 6618।
6618,
তার পাশাপাশি দেখতেছেন এই যে একটা অ্যাপেল শেপ, এটা হলো 6685, এই যেটা টেম্পারালাটা 6685।
6685। জি,
তার পাশাপাশি দেখতেছেন অ্যাপেল শেপের এই ক্যাসারোলের ঢাকনাটা এই যে এমন ডিজাইন, এটা হলো আপনার মডেল আপনার 6683।
6683।
এই টোটাল হলো চারটা মডেল দেখতেছেন এখানে।
জি
এখন এই চারটা মডেল যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
হ্যাঁ এটা প্রাইসটা দেবো একবারে ধামাকা একটা অফার। এটা আমরা সেল করতেছি, রেগুলার সেল করতেছি 8200, 8200, কিন্তু আজকে ওই 8200 টাকা দেবো না, এটা 15 দিনের জন্য একটা অফার থাকবে।
জি,
সামনে যেহেতু কুরবানি, 15 দিনের জন্য একটা সীমিত একটা অফার থাকবে। এটা থাকবে, রেট থাকবে 6500 টাকা।
6500, 12 পিসের,
হ্যাঁ 6500। মডেল নাম্বারটা আবার বলে দিই, 1001 মডেল, 1001 মডেল, 12 পিসের সেট, 6500।
1001। জি,
তার পাশাপাশি দেখতেছেন 9 লেয়ার বাইরের একটা মডেল, এটা প্রাইসও দিচ্ছি আপনার 8200 থেকে 8500 আমরা রেগুলার সেল করতেছি, কিন্তু এটাও আপনার 15 দিনের রেট থাকবে মাত্র 6500 টাকা।
6500। এটার মডেলটা আরেকবার বলে দেন কাইন্ডলি।
হ্যাঁ এটা মডেল নাম্বারটা আবার বলে দিই 6618, 6618 মডেল এটা।
6618। জি,
তার পাশাপাশি দেখতেছেন এই যে টেম্পার, এই যে টেম্পার সহকারে একবার 2025-এর আপডেট মডেল কাইসা ভিলা সেট।
টেম্পারেচার দেখা যায়। জি
এটার আপনার প্রাইসটা আমরা রেগুলার সেল করতেছি হলো 9500, 9000।
জি,
আজকে ওই রেট দেবো না, আজকে একটা ধামাকা অফার রেট দেবো। এটা কোরবানি উপলক্ষে আপনার 15 দিনের জন্য এটা রেট থাকবে মাত্র 7500 টাকা।
7500, 6685।
এটা মডেল নাম্বারটা আবার শুনে নেন, হ্যাঁ 6685।
জি
তার পাশাপাশি দেখতেছেন এই একটা মডেল, এই যে অ্যাপেল শেপের এই একটা মডেল, আপনার এটাও রেট 9000 টাকা, 9500 টাকা রেট ছিল, 6683। এটা প্রাইস আজকে দিচ্ছি মাত্র 7500।
7500 টাকা।
হ্যাঁ, 7500।
জি জি, একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
হ্যাঁ, দোকানের ঠিকানাটা এই দেখেন, এই।
এটা হচ্ছে জান্নাত অনলাইন শপ bd, দোকান নাম্বার হচ্ছে 4, Biswas builders, new market city complex. আপনার দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে যে স্ক্রিনে যে নাম্বার আছে দুইটা, এই নাম্বার থেকে যে কোনো একটাতে ভাইকে ফোন দেবেন, ভাই নিজে গিয়ে বা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আর আরেকটা কথা বলি, আমাদের এখানে কিন্তু একটু নেটওয়ার্কের প্রবলেম। আপনারা যারা মানে যোগাযোগ করবেন, কল দেবেন, তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদের সাথে কথা বলতে একটু সুবিধা হবে, যেহেতু আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি আপনার সারা বাংলাদেশে আপনার যে কোনো প্রান্তে নেন হোম ডেলিভারি, আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন, একবার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। বাসায় পৌঁছে যাওয়ার পর বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন।
আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর কাইসা ভিলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।